এই ভিডিওতে জ্যামিতির একটা প্রশ্নের সমাধান করব। প্রশ্নটা হলো, ও কেন্দ্রীয় বৃত্তের এক চতুর্থাংশের মধ্যে এবি জ্যায়ের দৈর্ঘ্য 24 সেন্টিমিটার এবং এবি এর উপর লম্ব বিসি এর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ কত হবে? চলো নির্ণয় করা যাক। প্রশ্নটা সমাধানের জন্য এই বৃত্তের এক চতুর্থাংশকে আমরা অর্ধবৃত্ততে পরিণত করে নেব। এই ছেদবিন্দুর নাম দিয়ে দিলাম ই। তাহলে যেহেতু এই কোণটা 90 ডিগ্রি, সুতরাং বিসিকে সোজা বাড়িয়ে দিলে ইতে টাচ করবে, কারণ অর্ধবৃত্তস্থ কোণের মান হয় 90 ডিগ্রি। আবার এ আর সি যুক্ত করে নেব। এখন চিত্রে লক্ষ্য করো, সমকোণী ত্রিভুজ ABC থেকে আমরা লিখতে পারি এসি সমান হবে root over of AB square অর্থাৎ 24 স্কোয়ার যুক্ত বিসি স্কোয়ার অর্থাৎ 7 স্কোয়ার সমান 24-এর স্কোয়ার 576 যুক্ত 7-এর স্কোয়ার 49 এর রুট সমান রুট ওভার অফ 625 সমান 25 সেন্টিমিটার। অর্থাৎ আমরা পেয়ে গেলাম এসি সমান 25 সেন্টিমিটার। আবার চিত্রে লক্ষ্য করো, ACO এবং CO এই ত্রিভুজের ক্ষেত্রে AO এবং OE বাহু দুটির দৈর্ঘ্য সমান, কারণ এই বাহু দুটি একই বৃত্তের ব্যাসার্ধ। আবার CO হচ্ছে সাধারণ বাহু এবং এই কোণটা এবং এই কোণটা দুটো হচ্ছে 90 ডিগ্রি কোণ। সুতরাং বাহু কোণ বাহু শর্তানুসারে ত্রিভুজ দুটি সর্বসম ত্রিভুজ, অর্থাৎ এসি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার হলে সিই বাহুর দৈর্ঘ্য হবে 25 সেন্টিমিটার। তাহলে বিই এর দৈর্ঘ্য হবে সমান 7 যুক্ত 25 সমান 32 সেন্টিমিটার। আবার সমকোণী ত্রিভুজ ABE থেকে পাওয়া যাবে AE সমান root over of AB square অর্থাৎ 24-এর স্কোয়ার যুক্ত বিই স্কোয়ার অর্থাৎ 32 স্কোয়ার সমান রুট ওভার অফ 576 যুক্ত 1024 সমান রুট ওভার অফ 1600 সমান 40 সেন্টিমিটার। তাহলে এখন চিত্রে লক্ষ্য করো, ব্যাসার্ধ এ ও এর দৈর্ঘ্য হবে এ ই এর অর্ধেক। সুতরাং আমরা পেয়ে গেলাম ব্যাসার্ধ সমান 40/2 সমান 20 সেন্টিমিটার।